হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আগামী সোমবার চব্বিশ তারিখ বিজয়া একাদশীর দিন অবশ্যই এই খাবারগুলি আপনি গ্রহণ করুন। যারা একাদশী করবেন তারা অবশ্যই এই খাবারগুলি খাবেন, আর যারা একাদশী করবেন না বা একাদশী করতে চান না তারাও এই খাবারগুলি ওই দিন একাদশীর দিন গ্রহণ করুন। এখন হয়তো যারা একাদশী করেন না বা একাদশী করতে চান না তারা হয়তো প্রশ্ন তুলবেন, আমরা একাদশী করি না অথচ আমাদেরকে এই খাবারগুলি কেন খেতে হবে? এই প্রসঙ্গে একবার জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এই সব বিষয়ে আপনি দয়া করে আমাকে বলুন। তখন মহর্ষি ব্যাসদেব তার শিষ্য জৈমিনি ঋষিকে বললেন, একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য, অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন শোনা যাচ্ছে। তখন ভগবান যমরাজকে প্রশ্ন করলেন, এই আর্তক্রন্দন কোথা থেকে শোনা যাচ্ছে? তখন যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে, সেই যাতনার আর্ত চিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে, এখন আমি এই এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি এই পাপাচারীদের সামনে একাদশী তিথি রূপে এক দেবমূর্তিতে প্রকাশিত হলেন। সে পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্ব পাপ থেকে মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রী হরির কাছে করজোড়ে কাতরভাবে প্রার্থনা করতে লাগলেন এবং বললেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখদান করাই হচ্ছে আমার কাজ, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারী বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে খেলা করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে খেলা করার ইচ্ছা থাকে, তবে আমার দুঃখ দূর করুন। একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ, জল স্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান খুঁজে পাচ্ছি না। তাই আজ আমি আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী এই প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তাই একাদশীতে আপনি ভুল করেও এই পঞ্চরবি শস্য দয়া করে খাবেন না, সেগুলি আপনি একাদশীর দিন বর্জন করবেন। যেমন ধান জাতীয় সকল প্রকার খাবার, চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি ওই দিন একাদশীর দিন খাওয়া যাবে না। দ্বিতীয়ত, গম জাতীয় সকল প্রকার খাদ্য নিষিদ্ধ, যেমন গমের তৈরি আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া ওই দিন যাবে না। তৃতীয়ত, যে খাবারগুলি ওই দিন খাওয়া যাবে না তা হলো যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি একাদশীর দিন গ্রহণ করবেন না। চার নম্বরে যে খাবারগুলি দেওয়া আছে তা হলো মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি আহার একাদশীর দিন বা বিজয় একাদশীর দিন আপনি গ্রহণ করবেন না। আর পাঁচ নম্বরে যে খাবারগুলি দেওয়া আছে তা হলো সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই খাবারগুলির মধ্যে যদি আপনি একটি খাবারও একাদশীর দিন গ্রহণ করেন, তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে এবং পাপ পুরুষ আপনার মধ্যে বিরাজমান করবে। আর ছ নম্বরে যে খাবারগুলি খাওয়া যাবে না তা হলো চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি সমস্ত নেশা জাতীয় দ্রব্য ওই দিন আপনি অবশ্যই বর্জন করবেন। তাই আমাদের সকলেরই উচিত চব্বিশ তারিখ সোমবার বিজয় একাদশীর দিন এই পঞ্চরবি শস্য গ্রহণ না করা। এই বিজয় একাদশী ভগবানের একটি অত্যন্ত প্রিয় একাদশী। তাহলে বিজয় একাদশীর দিন যে খাবারগুলি খাওয়া যাবে বা গ্রহণ করা যাবে তা হলো জল, ফল, দুধ, কলা, আপেল, লিচু, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, মিষ্টি আলু, চীনাবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম ও লেবু শরবত প্রভৃতি ফলমূল আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন। একাদশীর দিন যে শুধু ফল খাওয়া যায় তা না, একাদশীর দিন আপনি সবজি রান্না করেও খেতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি প্রভৃতি সবজি আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারেন। তবে এক্ষেত্রে সবজি রান্না করার সময় ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। সবজি রান্না করে ভগবানকে উৎসর্গ করে আপনি আহার গ্রহণ করতে পারেন। অনেকেই আছেন সবজিতে লবণ ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে সিন্ধুক লবণ ব্যবহার করা উত্তম। একাদশীতে পাঁচ ফোড়ন ব্যবহার করবেন না, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল অথবা তিল মিশ্রিত থাকতে পারে, তাই একাদশীতে পাঁচ ফোড়ন বর্জনীয়। একাদশীতে আপনারা জিরার গুঁড়ো বা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে সাবধান, বাজারে জিরার প্যাকেট বা হলুদের প্যাকেট ব্যবহার করবেন না, কারণ সেটিতে ময়দার গুঁড়ো মিশ্রিত থাকতে পারে। একাদশীর আগের দিন রাত বারোটার পূর্বেই অন্ন ভোজন করে নেবেন, ঘুমানোর পূর্বেই দন্তমাজন করে নেবেন। মুখ গহ্বরে লেগে থাকা সমস্ত অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুধুমাত্র মুখ কুলি আর স্নান করে নেবেন। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, তাই দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন ভালোভাবে দাঁত ব্রাশ করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে চলমান একাদশীর ব্রত মাহাত্ম্য ভগবত ভক্তের মুখ থেকে অথবা নিজেই পাঠ করে তা শ্রবণ করতে পারেন। একাদশীতে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। একাদশীতে তৈল মর্দন নিষিদ্ধ। একাদশীতে সুগন্ধি সাবান, শ্যাম্পু, সুগন্ধি দ্রব্য, পারফিউম ব্যবহার করা নিষিদ্ধ। তবে শৌচকাজে সাবান বা হ্যান্ডওয়াশ ব্যবহার করতে পারেন। একাদশীতে সমস্ত প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ, যেমন চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা প্রভৃতি বর্জনীয়। একাদশীর দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার এইসব বর্জনীয়। একাদশী করলে যে কেবলমাত্র শুধু নিজের জীবনে সদ্গতি হবে তাই না, একাদশী পালনরত ব্যক্তির পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসীও হন, তবে সে পুত্র যদি তার একাদশীর সম্পূর্ণ ফল তার পিতামাতার উদ্দেশ্যে প্রদান করে, তবে তার পিতামাতা নরক থেকে উদ্ধার পান। একাদশীতে অন্নভোজন করলে যেমন পাপ হয়, তেমনি আপনি যদি অন্যকে অন্নভোজন করান বা অন্যের জন্য রান্না করেন, তাহলেও আপনি সেই পাপের ভাগী হবেন। তাই পরিবারের সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন আর নিজেও একাদশী পালন করুন। একাদশীর পরদিন সকালে একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি প্রভৃতি পঞ্চশস্য ভগবানকে প্রদান করে সেই খাবার আপনি গ্রহণ করবেন।